বাইরে ভাই, এই ধরনের ভিডিও তৈরি করলে ভাইরাল বাংলাদেশ সহ ইভেন সম্পূর্ণ ওয়ার্ল্ডে এ ধরনের ভিডিও জাস্ট তৈরি করলে এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। আপনি জাস্ট সিম্পলি কীভাবে আপনার হাতের মোবাইলটি থেকে এ ধরনের ভাইরাল ভিডিও তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটি ফলো করুন।
ভাইরাল ভিডিওগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনার ডিসকর্ড অ্যাপসটি লাগবে। ডিসকর্ড অ্যাপস ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাওয়ার প্লে স্টোরে চলে যাওয়ার পর জাস্ট এখানে লিখবেন ডিসকর্ড। ডিসকর্ড লিখে সার্চ দিলে এই অ্যাপসটি চলে আসবে। জাস্ট অ্যাপসটি আপনি ইনস্টল করে ফেলবেন এবং ইনস্টল করার পর জাস্ট ফেসবুকের মতো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা হলে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে ডিসকর্ড কীভাবে ওপেন করে, সেই ভিডিওটি দেখে জাস্ট ওপেন করতে পারবেন। ডিসকর্ড ওপেন করার পর জাস্ট চলে যাবেন ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। ব্রাউজার সিলেক্ট করার পর এখানে লিখবেন B I double G L E Viggle A I বা বিগল লিখে সার্চ দিবেন। তারপর এই ওয়েবসাইটে চলে আসবে, এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে আপনার কাঙ্ক্ষিত ভিডিওর ফন্টটি কপি করতে হবে। এর জন্য প্রম্পট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার অসংখ্য ধরনের ক্যারেক্টার চলে আসবে। আপনি আপনার মন মতো যে কোনো ধরনের ক্যারেক্টার দিয়ে ভিডিও এডিট করতে পারবেন এই ওয়েবসাইটে বা ডিসকর্ডের মাধ্যমে। এখানে আপনি অসংখ্য ক্যারেক্টার থেকে আপনি আপনার ক্যারেক্টারটি সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ভাইরাল ক্যারেক্টারটি সিলেক্ট করব করবো এই জন্য দেখতে পাচ্ছেন এই ভাইরাল ক্যারেক্টারটি, জাস্ট এই ক্যারেক্টারটি আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটি, যেটি হলো কপি আইকন, জাস্ট কপি আইকনে ক্লিক করে দেবেন। কপি আইকনে ক্লিক করার পর জয়েন this বেটা এখানে ক্লিক করে দেবেন। এখানে পেয়ে যাবেন অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার মেসেজের মতো এই অপশনটি চলে আসবে। জাস্ট এখানে কয়েকটি অপশন পাবেন। এই অপশন থেকে যে চারটি গড় বা চার কর্নার এই অপশনতে ক্লিক করে দেবেন। আরও ফ্রন্ট লেখো আপনি এভাবে এই কাজটি করতে পারেন। তো আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনি এই কাজটি করতে পারবেন। এখান থেকে জাস্ট অ্যানিমেট এনিওয়্যার এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে পেয়ে যাবেন অ্যানিমেট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল আপনি আপনার ফটোটি সিলেক্ট করতে হবে। আপনি যে ফটো দিয়ে এই ক্যারেক্টারটি তৈরি করতে চান সেই ফটোটি সিলেক্ট করবেন। ফটোটি সিলেক্ট করার পর এখানে আপনি যে ফন্টটি কপি করে এনেছেন সেই ফন্টটি জাস্ট এখানে পেস্ট করে দেবেন। তাই ফন্টটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখন নিচে যে অপশনটি ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখানে ফ্রন্ট টেমপ্লেট এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর তারপর নিচের অপশনটি থেকে জাস্ট অন করে দেবেন। অন করার পর জাস্ট সেন্ড করে দেবেন। সেন্ড করার পর অসংখ্য পেয়ে যাবেন যেগুলো আপনার মতো সবাই সেন্ড করেছে বা সবাই এভাবে ভিডিও তৈরি করছে। জাস্ট এখান থেকে আপনি আপনার যে ফন্টটি বা যে ভিডিওটি আপনার যে রিকোয়েস্টটি দিয়েছেন সেই রিকোয়েস্টটি আপনি খুঁজে বের করার জন্য ফার্স্ট অফ অল আপনি টাইমটি অবশ্যই খেয়াল রাখবেন, কয়টা বাজে বা কখন আপনি আপনার ভিডিওটি সেন্ড করেছেন সেটি খেয়াল রাখবেন। তারপর দু তিন মিনিট পর এটি আপনি খুঁজে বের করবেন। তারপর দু তিন মিনিট পর আপনার ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট ক্রিয়েট হওয়ার পর আপনি ভিডিওটি একটু খুঁজে বের করতে হবে। এখানে অসংখ্য ভিডিও থাকার ফলে আপনার ভিডিওটি খুঁজে বের করতে একটু সময় নেবে। জাস্ট একটু সময় নিয়ে ভিডিওটি খুঁজে বের করবেন।
জাস্ট একটু খোঁজাখুঁজি করার পর আমার এই ভিডিওটি পেয়ে গেলাম। এখনও যদি আমি ভিডিওতে ক্লিক করি, ক্লিক করার পর আমার ভিডিওটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমার ভিডিওটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর জাস্ট আপনি ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকনটি, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর জাস্ট সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে এবং আপনি এই ভিডিওটি পোস্ট করলে ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে। বন্ধুরা, এ পর্যন্ত নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।